13 তারিখকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। ঢাকায়
সোমবার থেকে মাঠে নামছে Awami League, এই নিউজটা কিন্তু আনন্দবাজার পত্রিকাতে এসেছে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখে আসছি অনেক মিডিয়াতেই 10, 11, 12, 13 তারিখ বাংলাদেশে কিছু একটা হতে চলেছে, এরকম নিউজ কিন্তু প্রত্যেকটি মিডিয়াতে ভাইরাল হচ্ছে। তবে দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে দেই, জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, উনি কি বলে?
13 তারিখকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। ঢাকায় আমরা 13 তারিখে আমরা লকডাউন দিয়েছি, লকডাউন, সকাল সন্ধ্যা লকডাউন। 10 তারিখ থেকে 10, 11, 12, 13 যেন রাজধানী ঢাকা শহর যেন আমাদের দখলে থাকে, জয় বাংলার দখলে।
দর্শক, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক উনি বলছে যে সহযোদ্ধারা আর গড়ে বসে থাকার সময় নেই, যে যেখান থেকে পারো যেভাবে পারো সবাই ঢাকা অবরোধ করো, ঢাকা হরতাল ডাকো, ভাঙচুর করো, জ্বালাও পোড়াও করো, এরকম ইঙ্গিত কিন্তু জাহাঙ্গীর কবির নানক দিচ্ছে। তবে দর্শক, আওয়ামী লীগের কর্মীরা যদি মাঠে নামে তাহলে বিএনপি, এনসিপি, অন্যান্য জামাত, অন্যান্য দলের নেতাকর্মীরা কিন্তু বলে আসছে যে যে কোনোভাবে তাদেরকে প্রতিহত করা হবে। যদি একটি কর্মীকেও মাঠে পাওয়া যায় তাহলে যে কোনো মুহূর্তে যেভাবেই হোক তাদেরকে প্রতিহত করা হবে। এদিকে সারা দেশে একটা হুলস্থুল কাণ্ড শুরু হয়েছে যে 13 তারিখ, আসলে 13 তারিখ আওয়ামী লীগের কি কর্মসূচি, Awami League বাংলাদেশে কি করতে চলেছে কিংবা কি করবে। দর্শক, এরকম খবর কিংবা এরকম নিউজ কিন্তু আমরা জুলাই আন্দোলনের পরে অনেকবার শুনেছি, কিন্তু পরিশেষে আমরা কিছুই দেখতে পাইনি। তবে দর্শক, এবার যে গুঞ্জন 13 তারিখ কি হতে চলেছে, কি হচ্ছে, দর্শক 13 তারিখ আসলেই হয়তো বোঝা যাবে আসলেই 13 তারিখ কি হয়। এর আগে আমরা এলোপাতাড়ি নিউজ, এলোপাতাড়ি কথা বলার কোনো যুক্তি আমি মনে করছি না।